চোখ বিক্রি করেই আমি এই শহরে এসেছি। চারিদিকে তাই কাউকেই দেখি না। পথের মধ্যে একজন বলেছিল, কান দুটো রেখে যাও, রেখে এলাম। এখন আমি আর ভালো মন্দ কিচ্ছু শুনি না। তবে মাঝে মধ্যে খুব খারাপ লাগে এই শহরে। একজনকে জিজ্ঞেস করলাম, এই খারাপ লাগার কারণ কি? তিনি বললেন, বোকা ছেলে, সব বিক্রি করেছো, বিবেকটা বিক্রি না করলে তো এমন হবেই। এরপর এই শহরে আমি একজন ভালো ক্রেতা খুঁজে বেড়াচ্ছি। কয়েকজনকে পেয়ে বললাম, একটা বিবেক ছিল, খুব কমে বেচতে চাই, নেবেন ভাই? তারা বললেন, মাথা খারাপ, ও দিয়ে আমাদের কি, আমরা মাত্রই তো নিজেদের বিবেকই বেচে দিয়ে এলাম।